নমস্কার বন্ধুরা, WORLD FROM DRONE একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি পুরুলিয়া অযোধ্যা পাহাড় স্পেশাল সিরিজের দ্বিতীয় পর্ব। অযোধ্যা পাহাড়ের পাম্পড স্টোরেজ জলবিদ্যুৎ প্রকল্পের আপার ড্যাম দেখে আমরা তারপরে চলে গিয়েছিলাম ময়ূর পাহাড়ে। আপার ড্যাম আর লোয়ার ড্যাম দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল এই ময়ূর পাহাড়। জায়গাটা খুব সুন্দর করে সাজানো একটা পিকনিক স্পট পাহাড়ের ঠিক উপরে। ময়ূর পাহাড় দেখার আগে আমরা ঢুকেছিলাম আরও একটা স্পট, সেখানে ছবি তোলা নিষিদ্ধ ছিল। এটা ছিল একটা আদিবাসীদের মন্দির।
এই হলো অযোধ্যার বিখ্যাত রাম মন্দির। এটা পশ্চিমবঙ্গের অযোধ্যা পাহাড়ের রাম মন্দির।
আদিবাসীদের ওই মন্দিরটা দেখে তারপরে আমরা চলে গিয়েছিলাম অযোধ্যা পাহাড়ের রাম মন্দির দেখতে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো রাম মন্দির। ঠিক অযোধ্যা পাহাড়ের ওপরেই আছে সীতাকুণ্ড। ওটা ছাড়িয়ে আরেকটু এগিয়ে আসলেই প্রথম পড়ে আদিবাসীদের ওই মন্দির, তারপরেই রাম মন্দিরটা।
আমরা এখন উঠছি ময়ূর পাহাড়ে, অযোধ্যা ভিউ পয়েন্টের উপর।
ময়ূর পাহাড় যে স্পটটা পাহাড়ের উপর তৈরি হয়েছে সেখানে বেশ অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হয়। আর সিঁড়ি বেয়ে ওপরে ওঠার পরে আছে একটা ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে উঠলে অনেক দূর দূরান্তে অযোধ্যা পাহাড় অপরূপ সৌন্দর্য দেখা যায়। এরকম নতুন নতুন জায়গার নতুন নতুন অজানা অচেনা লোকেশানের আপডেট পেতে আর নতুন নতুন জায়গা ঘুরতে যাওয়ার যে জায়গাগুলো আছে তার খোঁজ পেতে WORLD FROM DRONE চ্যানেলের ভিডিওগুলো ফলো করবেন।
ময়ূর পাহাড় নাম হয়েছে কেন এটা শুনলাম, বলল যে এখানে যখন বর্ষাকাল হয় সেই সময় অনেক ময়ূর দেখা যায়, এই পাহাড়ে ঘুরে বেড়ায়। তো আমরা কোনো ময়ূর দেখতে পাইনি, বর্ষাকালে আসলে অবশ্যই ময়ূর দেখা যাবে। এই যে স্পট, এর মধ্যে অনেকগুলো দোকানও আছে, আপনারা এখানে দুপুরে লাঞ্চ করে নিতে পারেন। আমরা এখানেই লাঞ্চ করে নিয়েছিলাম। ময়ূর পাহাড় দেখে এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা আমাদের দুপুরে লাঞ্চ করেছিলাম, করে তারপরে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। ওয়াচ টাওয়ারটা খুব সুন্দর, তার চারিদিকে আমরা দাঁড়িয়ে ওখানেই ড্রোন ভিডিওগ্রাফিগুলো করছিলাম। অযোধ্যা পাহাড় স্পেশাল সিরিজের দ্বিতীয় পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কোনো নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইরকম নতুন নতুন জায়গার নতুন নতুন লোকেশনের ড্রোন video আর সেই সঙ্গে তার ঘুরতে যাওয়ার বিভিন্ন ঠিকানা পেতে WORLD FROM DRONE চ্যানেলটিকে নিয়মিত ফলো করবেন। এরপর আমরা এখান থেকে বেরিয়ে দুপুরের লাঞ্চ করব, করে তারপরে আমরা পৌঁছাবো আমাদের পরবর্তী গন্তব্য বামনি ফলস, সেখানে। তো সেটা থাকছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য সবার কাছ থেকে বিদায় নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, WORLD FROM DRONE চ্যানেলের video দেখতে থাকবেন। টাটা।